আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকল বোর্ডে আসা tag question প্রশ্ন মাত্র দুইটা নিয়ম শিখে কিভাবে উত্তর করতে হয় আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখব ইনশাল্লাহ। আমরা জানি tag কোয়েশ্চেনে হেল্পিং ভার্ব প্লাস প্রনাউন হয়, যেমন is not it বা is it. Is হচ্ছে হেল্পিং ভার্ব আর ইট হচ্ছে প্রনাউন, অথবা aren't they, are they. Are হচ্ছে হেল্পিং ভার্ব, দে হচ্ছে প্রনাউন। tag কোয়েশ্চেনের প্রনাউনগুলো হচ্ছে I, we, you, he, she, they, it. R helping ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were, have, has, had, do, did, does, can, could, shall, should, will, would, may, might, must, need, dare, ought to, used to. আজকে আমরা বোর্ডে আসা সব প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। আমরা জানি এসযুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, হি, she pronoun হয়। এসযুক্ত হেল্পিং ভার্বগুলো হচ্ছে is, was, has, does. Subject ছেলে হলে হি, মেয়ে হলে she, subject বস্তু বা প্রাণী হলে ইট। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে সকল tag question বোর্ডে এসেছে সবগুলোর উত্তর ধীরে ধীরে করা হবে, তোমরা ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখো। আমি একটা প্রশ্নের উত্তর করে দেব, বাকি প্রশ্নগুলো ইনশাল্লাহ তোমরা নিজেরাই পারবে, শুধু একটা প্রশ্ন ভালো করে বুঝলেই হবে। নাথিং is the অনেকগুলো প্রশ্ন এসেছে Cumilla board, Jessore board, DI Dinajpur board 2020 সালে এসেছে, কুমিল্লা বোর্ড আবার 18 সালে এসেছে, ময়মনসিংহ বোর্ড 20 সালে, সকল বোর্ডে 18 সালে, সিলেট বোর্ড 2015 সালে নাথিং is দিয়ে প্রশ্ন এসেছে। আমরা নিয়মটা মুখস্থ করেছি। আমরা জানি এসযুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, হি, she pronoun হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর এসযুক্ত ভার্ব হয়। নাথিং কিছুই না, এটা একটা বস্তু, তাই আমরা হেল্পিং ভার্ব নিব। শেষে উত্তরটা আছে is it, এর উত্তর is it হয়েছে। কখনো is not it হয়, কখনো is it হয়। যদি প্রশ্নটার মধ্যে না বোধক শব্দ না থাকে তাহলে হ্যাঁ বোধক উত্তর হয়, আর যদি প্রশ্নটা হ্যাঁ বোধক থাকে তাহলে উত্তর হয় না বোধক। দ্বিতীয় প্রশ্নটি এসেছে rajshahi board 2017 সালে, Patriotism is a great virtue. Patriotism is a great virtue. আমরা হেল্পিং ভার্ব পেয়েছি ইজ, আর আমরা জানি এসযুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, he, she pronoun হয়। ইট হয় কখন? যখন সাবজেক্ট প্যাট্রিজম বস্তু, তাই ইট হয়েছে। যদি সাবজেক্ট ব্যক্তি থাকতো তাহলে হি অথবা শি হতো। 3 নম্বর প্রশ্নটি এসেছে the sweetest memory of childhood. এটা সাবজেক্ট is এর আগে যে শব্দগুলো আছে পুরোটাই সাবজেক্ট। এই সাবজেক্টের অর্থটা হচ্ছে শৈশবের মধুময় স্মৃতি, এটা বস্তু, তাই এর আনসারও হবে ইট, অর্থাৎ is not it. Sylhet board 2020 সালে এসেছে। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে কাটিং ট্রিজ is not, এটা না বোধক প্রশ্ন, তাই এর উত্তর হবে is it. Cutting trees, cutting trees হচ্ছে গাছ কাটা, এটা একটা বস্তু। একইভাবে ইজ দিয়ে যতগুলা প্রশ্ন এসেছে সবগুলা প্রশ্ন একসাথে করে দেওয়া আছে, বাকিগুলো তোমরা চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমরাও পারবে। কারণ এযুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, he, she হয়। পরীক্ষার মধ্যে আসলেই এযুক্ত ভার্বের সাথে ইট, হি অথবা she pronoun দিয়ে দিবে, তাহলে উত্তর হয়ে যাবে। এযুক্ত ভার্ব অনেকগুলো বোর্ডে এসেছে, সবগুলো বোর্ড শেষে দেওয়া আছে। আমরা আরেকটা নিয়ম মুখস্থ করি, আর, ওয়ার, do, have এর সাথে প্রনাউন we, they, you হয়। আর, ওয়ার, do, have এর সাথে প্রনাউন we, they, you হয়। আর, ওয়ার, do, have এর সাথে কিন্তু এস নেই। মনে রাখার একটা টেকনিক হচ্ছে যখন সাহায্য হেল্পিং ভার্ব এর সাথে এস থাকবে না তখন we, they, you হয় pronoun. Some of us, many of us, all of us, none of us ব্যতীত আর, ওয়ার, do, have এর সাথে সবসময় দে হয়। আমরা শিখলাম এস যদি ভার্বের সাথে এস না থাকে তাহলে helping verb are, were, do, have এর সাথে প্রনাউন we, they, you হয়। এই হলুদ কালার হাইলাইটস করার সবগুলার উত্তরই দে হবে। একটা প্রশ্নে Rupa said to Mina how happy you are, helping verb are এর সাথে প্রনাউন you দেওয়া আছে, হেল্পিং ভার্ব এটার আনসার হবে আরেন্ট you.
যদি প্রনাউন দেওয়া না থাকে তাহলে সবসময় দে হয়। যেমন how nice the flower is, how nice the flowers are, sorry flowers plural হবে, how nice the flowers are, এর উত্তর হবে আরন্ট দে। প্রশ্ন হচ্ছে, প্রশ্নের মধ্যে যদি হেল্পিং ভার্ব দেওয়া না থাকে, অর্থাৎ am is are was were have has had do did does can could shall should will would may might must need dare ought use to, এই হেল্পিং ভার্বগুলা যদি দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে করব? যদি B1 অর্থাৎ মেইন ভার্ব থাকে, ভার্বের এক নম্বর রূপ থাকে, তাহলে হেল্পিং ভার্ব do নিতে হয়। আর ওয়ার do have এর সাথে প্রনাউন we they you হয়। ডুর সাথে কিন্তু এস নেই। যদি ডাস থাকতো, ডুর পরিবর্তে ডাস থাকতো, তাহলে ইট he she হতো pronoun. Some of us, many of us, all of us, none of us ব্যতীত আর ওয়ার do have এর সাথে সবসময় দে হয়। আমি প্রথম প্রশ্নের উত্তরটি করে দিয়েছি, বাকিগুলা তোমরা নিজেরাই পারবে। Because trees supply, এই সাপ্লাই হচ্ছে B1 অর্থাৎ মেইন ভার্ব, এর সাথে ডু রয়েছে, এর উত্তর ডু দিয়ে করতে হবে। যদি মেইন ভার্ব থাকে তাহলে do, do এর সাথে we they you হয়। উই কখন হয় সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। যদি you pronoun দেওয়া না থাকে তাহলে সব সময় দে হয়। আরেকটা প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, no they read only to pass the exam. Dhaka board 2015 সালে এবং কুমিল্লা বোর্ড 2016 সালে প্রশ্নটি এসেছিল। নো দিয়ে কমা দেওয়া হয়েছে, বাক্যটি এখানে শেষ। এটা হ্যাঁ বোধক প্রশ্ন, এর উত্তর না বোধক হবে, অর্থাৎ don't they. We hardly forget the golden past, Sylhet board 2015 সালে এসেছিল। বাক্যে যদি কয়েকটি না বোধক শব্দ মুখস্থ করে নেবে, হার্ডলি, স্কার্সলি, নেভার, লিটিল, এই কয়েকটি শব্দ যদি না থাকে, অর্থাৎ অ্যালয়যুক্ত শব্দগুলা মনে রাখার টেকনিক হচ্ছে অ্যালয়যুক্ত শব্দগুলা যদি থাকে বাক্যে তাহলে এর উত্তর হবে নট যুক্ত করা যাবে না। যেরকম ফরগেটে ডু আছে, do we, do we, এর উত্তর হবে do we. We hardly forget, এর উত্তর হবে do we, we যেহেতু দেওয়া আছে উই হবে। I need, এর উত্তর হচ্ছে don't I. I aim, এইমে do আছে, এর উত্তর হচ্ছে don't I. Thank you so much.
প্রশ্নটি এসেছে যশোর বোর্ড 2019 সালে। এর পুরো বাক্যটি হচ্ছে I thank you so much, I thank you so much. এখানে সাবজেক্ট I উহ্য আছে, thank হচ্ছে ভার্ব, থ্যাঙ্কের মধ্যে ডু আছে, তাই এর উত্তর হবে don't I. আর বাকি সবগুলাই ডুর সাথে দে হবে, কারণ দে ব্যতীত you, we, I বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া থাকে, শুধু দেটা দেওয়া থাকে না। শেষের প্রশ্নটি হচ্ছে you surely fail if you fail. ফেলের মধ্যে ডু আছে, ইউ দেওয়া আছে, তাই এর উত্তর হবে don't you. নিয়মটা বারবার আসছে, আমরা জানি এস যুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, হি, she pronoun হয়। এস যুক্ত হেল্পিং ভার্বগুলো হচ্ছে is, was, has, does, R S ছাড়া হচ্ছে ইজের সাথে হচ্ছে আর, ওয়াজের সাথে ওয়ার, হ্যাজের সাথে হ্যাভ, ডাজের সাথে ডু. যখন এদের বাকিগুলা থাকে তখন এর সাথে we, they, you হয়। ভার্ব ওয়ান অর্থাৎ মেইন ভার্বের সাথে এস বা ইএস থাকলে হেল্পিং ভার্ব ডাজ হয়। এখান থেকেও আমি একটা প্রশ্নের উত্তর করে দেব, বাকিগুলো সবগুলো সেম হবে, তোমরা করে নিবে। সব সময় এর প্রনাউন ইট, হি অথবা শি হবে, আর প্রত্যেকটার হেল্পিং ভার্ব হবে হলুদ কালার হাইলাইটসের সব কয়টার হেল্পিং ভার্ব হবে ডাজ। এন্টারটেইনস হচ্ছে মেইন ভার্ব, আর মর্নিং হচ্ছে একটা বস্তু, এর জন্যে এর সাবজেক্ট প্রনাউন ইট হয়েছে, এর উত্তর does not it. One lie একটা মিথ্যা, এটাও বস্তু, এটাও ইট হবে। The wind এটাও বস্তু, বাতাস এটাও ইট হবে। এভরিথিং এটা বস্তু, এটাও ইট হবে। এভরি রিলিজিয়ন প্রত্যেকটা ধর্ম, এটাও বস্তু, এটাও ইট হবে। সামটাইম the beast পশু, পশুর ক্ষেত্রে ইট হবে। কামসের মধ্যে ডাজ রয়েছে, এটার উত্তর হবে ডাজ not it. R he does not, এখানে তো হি প্রনাউন দেওয়াই আছে, তাই ডাজ he হবে এর আনসার। এ গুড প্ল্যান এটাও বস্তু। ম্যান হার্ডলি, এলয় যুক্ত শব্দ থাকলে নট বসে না, আগে বলে দিচ্ছি মনে রাখার ক্ষেত্রে এখানে নট হবে না। বিলিভসের সাথে ডাজ রয়েছে, ডাজ ম্যান হচ্ছে ব্যক্তি, ব্যক্তির পরিবর্তে he, does he. বাকিগুলা তোমরা নিজেরাই পারবে।
একই নিয়ম আবার বারবার আসছে। আমরা জানি এসযুক্ত হেল্পিং ভার্বের সাথে প্রনাউন ইট, he, she হয়, ইটিসি। এসযুক্ত থাকলে ইটিসি হয়। এসযুক্ত হেল্পিং ভার্বগুলো হচ্ছে is, was, has, does, এর সাথে হবে it, he, she. Subject a liar has, has এসযুক্ত helping verb, তাই এর প্রনাউন হবে ইট, he, she. আমি প্রথমটার অ্যান্সার করে দিয়েছি। সাবজেক্ট এ লায়ার, একজন মিথ্যাবাদী, একজন মিথ্যাবাদী মানে ব্যক্তি, তাই হি বসিয়েছি। বাকিগুলার আনসার তোমরা নিজেরাই পারবে। এখানে হ্যাজ রয়েছে আর ওয়াটার এগুলো বস্তু, তাই হ্যাজের সাথে ইট হবে। এটার আনসার হবে but at present the water of most of the rivers has, এটার আনসার হবে has not it. It has, এখানে প্রনাউন ইট দেওয়াই আছে, এর উত্তর হবে হ্যাজ not it. বাকিগুলা সবগুলা একই রকম, তোমরা করবে। মাসুম হ্যাজ লিটিল, লিটিল থাকলে নট হবে না, শুধু এর অ্যান্সার হবে হ্যাজ। মাসুমের প্রনাউন হচ্ছে he. But Aslam has little, আসলামের প্রনাউন হচ্ছে he has he, little থাকলে নট হবে না। আর এলয় যুক্ত শব্দ পেলেই ওইটার মধ্যে are not দেওয়া যাবে না। I think she has, এর নো এই বাক্যের মধ্যে না বোধক, তাই এখানেও নট দেওয়া যাবে না। হ্যাজ she, এর আনসার হচ্ছে হ্যাজ she. Dinajpur board 2016 সালে এসেছিল। আবার প্রশ্নটা এসেছে, আমরা জানি এসযুক্ত হেল্পিং ভার্বের সাথে ইট, he, she pronoun হয়। এসযুক্ত হেল্পিং ভার্ব হচ্ছে is, was, has, does, এর সাথের গুলা হচ্ছে ইজের সাথে আর, ওয়াজের সাথে ওয়ার, হ্যাজের সাথে হ্যাভ, ডাজের সাথে ডু. যখন আর, ওয়ার, have, do থাকবে তখন we, they, you হবে প্রনাউন, আর এদের সাথে হবে ইটিসি। প্রশ্নটা হচ্ছে নাথিং ওয়াজ, নাথিং এর প্রনাউন হচ্ছে ইট, আর নো থাকার কারণে নট হবে না, এর উত্তর হচ্ছে ওয়াজ, ওয়াজের সাথে ইট, he, she হবে, আর যেহেতু এটা বস্তু তাই এর উত্তর হবে was it. Are, were, do, have এর সাথে প্রনাউন we, they, you হয়। Some of us, many of us, all of us, none of us ব্যতীত আর, ওয়ার, do, have এর সাথে সব সময় দে হয়। Among the event sack race and their leg race, এখানে কি some of us, many of us, all of us, none of us আছে? যদি না থাকে তাহলে এর উত্তর হবে দে। আর যদি উই অথবা ইউ হতো অথবা আই হতো, ওয়ারের সাথে তো আই হবেই না, তাহলে ওইগুলা এখানে দেওয়া থাকতো, ইউ অথবা উই সরাসরি দেওয়া থাকতো। যেহেতু দেওয়া নেই সেহেতু আমরা এর উত্তর করব ওয়ারের সাথে দে দিলে দেব, কারণ আর ওয়ার do have এর সাথে দে হয়। এর অ্যান্সার হচ্ছে ওয়ার not they. বাকি ক্লাসে যে সকল বোর্ডে প্রশ্নগুলো আছে ব্যতিক্রম, এগুলাও আমরা শিখব, আমরা শিখে রাখব। এস যুক্ত ভার্বের সাথে ইটিসি হয়, আর এস যুক্ত ভার্ব we they you এর সাথে আর ওয়ার do have হয়। এগুলো আমরা বাকি ক্লাসে পড়ব ইনশাল্লাহ। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ন্যারেশন অথবা অন্য ক্লাসগুলোও খুব সহজে এই চ্যানেলে আপলোড করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। ফি আমানিল্লাহ।